নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Kal Chakra আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমার গুরুদেব আমার হাতে একটি পাণ্ডুলিপি তুলে দিয়েছেন এবং তার থেকে আমি কিছু বিদ্যা আপনাদেরকে দেব। আমার কিছু সাবস্ক্রাইবার বন্ধু আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানিয়েছিলেন যে খুব সহজ সরল কিছু বশীকরণ বিদ্যা দিতে, যেগুলো তারা নিজেরা করে নিতে পারবে। তো আজকে একটি সহজ সরল খুব শক্তিশালী বশীকরণ মন্ত্র দিচ্ছি, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। এই বশীকরণটি করতে গেলে আপনাদেরকে খাওয়াতে হবে বা সিঁদুর দিয়ে কপালে তিলক দিলেও চলবে। তেল, যে তেল আমরা গায়ে মাখি সে সর্ষের তেল হোক বা যে কোনো বডি অয়েল, নতুন হতে হবে। নতুন এক ডাকে কিনে আনা তেল হতে হবে, এক ডাকে কিনে আনা সিঁদুর বা এক ডাকে কিনে আনা চিনি বা এক ডাকে কিনে আনা মিষ্টি, যে কোনো খাওয়ার দ্রব্য এক ডাকে কিনতে হবে। তাহলে তেল অথবা সিঁদুর অথবা খাবার জিনিস, চিনি অথবা মিষ্টি এক ডাকে কিনে এনে আমার বলে দেওয়া এই মন্ত্রটি অভিমন্ত্রিত করবেন। অভিমন্ত্রিত করবার আগে যে মন্ত্রটি বলে দেব, অমাবস্যার দিনে আপনারা সেটাকে সিদ্ধি করে নেবেন 1008 বার জপ করে। খুব ছোট মন্ত্র, বেশি পরিশ্রম করতে হবে না। আপনাদের ঘরে বসে যে গৃহদেবতা আপনাদের ঘরে পূজিত হয়, ধূপ দীপ বাতি, আপনাদের যা ইচ্ছা চিনি বাতাসা নকুলদানা মিছিরি, সেই দেবতাকে ভোগ দিয়ে নিজের গুরুকে স্মরণ করে গুরু মন্ত্র জপ করে, যদি গুরু না থাকে তাহলেও শিবকে, ভগবান শিবকে বা গুরু গোরখনাথকে বা বামদেবকে, রামকৃষ্ণদেবকে গুরু মেনে সৎ উদ্দেশ্যে এই কাজটি প্রয়োগ করবেন। চিনি হলে বা মিষ্টি হলে তাকে খাইয়ে দেবেন, একবার খাওয়াতে পারলেই হবে, বারবার খাওয়ালেও কোনো অসুবিধে নেই। সিঁদুর হলে রোজ এখানে একটা তিলক দিয়ে রাখবেন। তেল হলে মুখে অল্প করে এবং অল্প করে মুখে গায়ে মাখবেন, সারাদিন থাক। যাকে বশ করতে হবে তার আশ দিয়ে পাশ দিয়ে ঘুরলেই সে যদি আপনাকে একবার দেখে বা আপনার ওই জিনিস যদি একবার খায়, ধীরে ধীরে আপনার বশীভূত হবে। এটা দুদিন তিন দিন 5 মিনিট 10 মিনিট 2 ঘন্টা 5 ঘন্টা ব্যাপার না, ধীরে ধীরে আপনার বশ হবে। কোনো জিনিস যত দ্রুত কাজ করবে সেই জিনিস তত দ্রুত নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। ধীরে ধীরে কাজ করুক, অনেক দিন যাতে থাকে সেই ব্যবস্থাটা থেকে যায়, যাতে বশীকরণ না ভাঙে। তাই কোনো জিনিস তাড়াতাড়ি করবার চেষ্টা করবেন না, আস্তে আস্তে হোক, ভালোভাবে হোক। তাহলে মন্ত্রটি বলছি, লিখে নিন। এটা জগৎমোহিনী বশীকরণ। এটি আমার গুরুদেব কামাখ্যা থেকে, কামাখ্যায় ওনার যে গুরুদেব ছিলেন তার কাছ থেকে পেয়েছিলেন।
পাণ্ডুলিপি এখন আমার কাছে, অনেক কষ্টে উদ্ধার করছি, অনেক পরিশ্রম করতে হচ্ছে যাতে এই বিদ্যাগুলো হারিয়ে না যায়। যতগুলো উদ্ধার করতে পারছি আমি চেষ্টা করছি তার থেকে কিছু দেওয়া, কারণ সবটা দেওয়া যাবে না। এর মধ্যে যা আছে পাণ্ডুলিপিতে তাদের তলার মাটি ওপরে করে দেওয়া যায়, যা বিদ্যা আমি দেখছি। আমি এর মধ্যেই আমার গুরুদেবের সঙ্গে আবার দেখা করতে গেছিলাম, অনেক কিছু জিনিস তিনি মুখেও বলে দিলেন এবং কিছু জিনিস তিনি আমাকে লিখিয়েও দিলেন। এমনকি ওনার শরীরের এমনই অবস্থা হয়েছে, ওনার আরাধ্য পূজ্য দেবতাকেও আমাকে দিয়ে দিয়েছেন সেবা করবার জন্য, কারণ তিনি আর টানতে পারছেন না। আমার সেই অঘোরী গুরু আমাকে এই দিন, তিনি সারা জীবনে তিনি যে ভৈরবকে সেবা করেছেন সেই ভৈরবকে তিনি তুলে আমাকে দিয়ে দিয়েছেন। তো যাই হোক, আজকে ভিডিওটি বড় না করে মন্ত্রটি বলে দিচ্ছি, লিখে নিন আস্তে আস্তে শুনে। মোহিনী মোহিনী জগৎ মোহিনী, এই মোহিনী নিন্দি গেল জগৎ সংসার, নাগ নাগ মোহিনী তুই হাতে পারে নাগ, মুখ ফল নাগ ছাড়িয়া অন্য ধাইস গোরখনাথের মাথা খাস। মোহিনী মোহিনী জগৎ মোহিনী, এই মোহিনী নিন্দি গেল জগৎ সংসার, নাগ নাগ মোহিনী তুই হাতে পারে নাগ, মুখ ফল নাগ ছাড়িয়া অন্য ধাইস গোরখনাথের মাথা খাস। যেখানে ফলনাগ শব্দটা বলা হচ্ছে সেই ফলনাগ শব্দের জায়গাটা তুলে যাকে বশ করবেন তার নামটি বলে নেবেন। মনে মনে সংকল্প করে ধূপবাতি জেলে ইচ্ছামতো ভোগ চড়িয়ে দেবতাকে এই ক্রিয়াটি করবেন। 1008 বার প্রথমে জপ করে সিদ্ধ করে নেবেন, তারপর 108 বার জপ করে ওখানে ফু দিয়ে দিতে পারেন, বা 3 বার 5 বার 21 বার ফু, একবার করে জপ একবার করে ফু, এইভাবে দিলেও সময়ের কম বেশি যদি হয়ে যায় 3 বার 5 বার 7 বার 11 বার 21 বার ফু দিলেও আপনাদের কাজটা কিন্তু হবে। যত বেশি জপ করতে পারবেন তত ভালো। সময়ের কম বেশিতে আপনারা আপনাদের যেটা ভালো হয় করে নেবেন। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।